হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাবো দরজার পর্দা বানিয়ে। তো আমি যে দরজাটার পর্দাটা বানাবো, দরজাটার মাপ হচ্ছে 7.5 ফুট। তো 7.5 ফুট দরজার জন্য আমাদের কাপড় লাগবে 2 মিটার 10 সেন্টিমিটার। 2.10 হলেই আমরা পর্দাটা তৈরি করে নিতে পারবো। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, পর্দাটা সেলাই করার সময় অবশ্যই পর্দার যে প্রিন্টটা থাকে এটা দেখে কিন্তু আমাদের সেলাইটা করতে হয়। কারণ দেখো, এটার যে পাতাগুলি আছে এটা যাতে উপরের দিকে থাকে, এইভাবে কিন্তু আমরা উপরের সাইডটা সেলাই করব। তো স্টিলের যে স্টিকগুলো থাকে পর্দা ঝুলানোর জন্য, এই স্টিকের জন্য এই পর্দাটা আমি রেডি করব। তার জন্য উপরের দিকে আমাদের 3 ইঞ্চি ফোল্ড করে সেলাই করতে হবে, আর নিচের দিকে তোমরা 2 ইঞ্চি ফোল্ডেও সেলাই করতে পারবে। তাহলে আসো তোমাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি উপরের দিকটা সেলাই করব, তার জন্য 3.5 ইঞ্চি নিলাম। সেলাই করার পর যাতে আমাদের 3 ইঞ্চি থাকে, দেখো আধা ইঞ্চি ফোল্ড করে নিলাম। এইভাবে ফোল্ড করে 3 ইঞ্চি আমাদের থাকতে হবে, কারণ স্টিলের যে রডগুলো থাকে যেটার মধ্যে আমি পর্দাটা টাঙাবো, এই স্টিলের রডগুলো কিন্তু মোটামুটি একটু চওড়াই থাকে, 3 ইঞ্চির কম কিন্তু আমি নেব না। তো উপরেরটা একটু বেশি রাখবো, আর নিচেরটা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চিও আমরা দিতে পারি, অসুবিধা হয় না। দেখো এইভাবে আমরা প্রথমে একটা সেলাই করে নেব, তারপর কিন্তু আমরা ঘুরিয়ে ডাবল করে সেলাই করে দেব। সেমভাবে কিন্তু আমরা নিচের দিকেও একটা সেলাই করে তার উপরে 2 সুতা উপরে আরেকটা সেলাই করে দেব, কারণ ডাবল সেলাই করলে সেলাইটা একটু মজবুত হয়ে যায়, সেলাইটা খোলার সম্ভাবনা থাকে না। আর পর্দা সেলাই করতে পারবে না এমন মনে হয় কেউ নেই, কারণ মেশিন ঘরে থাকলে সবাই তোমরা পর্দাটা সেলাই করে নিতে পারবে। আর একটা কথা বলে রাখছি যে সেলাই করার সময় তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যাতে সেলাইটা একদম সোজাসুজি সেলাইটা হয়, যাতে একটু বাঁকা টাকা না হয়, কুচ যাতে না ধরে, ওইটা লক্ষ্য রাখলেই হলো। পর্দা সেলাই কোনো কঠিন কাজ নয়, তোমরা সবাই পারবে। দেখো কথা বলতে বলতে আমাদের একবার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন ঘুরিয়ে আবার ডাবল করে দিয়ে দেব। সেমভাবে তো বললামই যে নিচটাও সেলাই করে দেব। সেলাইগুলি কমপ্লিট করেও তোমাদের আমি দেখাবো লুকটা কীরকম আসছে। আমার তো ভীষণই ভালো লাগে সেলাই করতে, আমি কম বেশি ঘরে সবসময়ই সেলাই করে থাকি। দেখো কমপ্লিট করে নিয়েছি। এখন পর্দাটা আমি তোমাদের টাঙিয়েও দেখিয়ে দেব। এখন পর্দাটা ঝুলিয়ে দিয়েছি, দেখো ঠিকঠাকই লাগছে, আমার কাছে ভালোই লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।